কি গো, আমার মেয়েটা কই?
আরে তোমার মেয়ে মেয়ে করছো কেন? মেয়ে নাচ শিখতে গেছে জানো না?
ও আমি তো জানি না, এই জন্যই তোমার জিজ্ঞেস করছি। মেয়েটার সাথে একটু দরকার ছিল। কটার সময় আসবে?
নটার সময়।
নটার দিয়ে অপেক্ষা করতে হবে, ঠিক আছে।
বাবা।
ও মা আমার নাচ করে এসেছে, নাচ ভালো করে শিখেছো?
হ্যাঁ।
আমাকে একটু নাচ করে দেখাবা?
হ্যাঁ, ফোনটা নিয়ে আসো।
দাঁড়াও, তোমার মার কাছ থেকে ফোনটা নিয়ে আসি। আমার শোনা মা, আমার ভালো মা, একটু দাঁড়া মা, হ্যাঁ ফোনটা নিয়ে আসি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ভালো আছো? বাবা ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ আমার মেয়েও ভালো আছে। হ্যাঁ।
দাও ফোন দাও।
আরে আমার মা বাবার সাথে কথা বললে তোমার মনে হয় সহ্য হয় না।
আরে মেয়েটা কেমন নাচ শিখেছে, মেয়েটাকে আমি একটু নাচ দেখবো।
পরে দেখবো খনি, আমার কথা বলি।
দেখ ফোন দে। এখন মেয়েটা দাঁড়িয়ে। হ্যালো মা, ফোন নিয়ে চলে এসেছি।
তাহলে গান চালাও।
দাঁড়া, গুগলে গান চাই। হ্যালো গুগল, একটা গান দাও তো, আমার মেয়ে নাচবে। শালা দিচ্ছে না কেন? আরেকবার চেষ্টা করে দেখি তো। হ্যালো গুগল, আমার মেয়ে নাচবে, একটা ভালো গান দাও তো। শালা শুধু খুব মারছে, দিচ্ছে না। দাঁড়া প্রণাম করে দেখি। হে গুগল, আমার মেয়ে নাচবে, ভালো একটা গাছের গান দাও গুগল। এবারই মা দেবে জানিস, এবার প্রণাম করেছি। তোর মা মনে ফোনে অভিশাপ দিয়েছে, ওর জন্য আমার প্রণাম করতে হলো। এবারে দেখি। হ্যাঁ হ্যালো গুগল, আমার মেয়ে নাচবে, একটা ভালো গান দাও, নাচের গান। তাও দিচ্ছে না।
ও বাবা গো, মনে হয় মা অভিশাপ দিয়েছে, তোমার ফোনকে পুজো করতে হবে, তাহলে চলবে না।
ওই শালা মুখ পুজোতে এরকমই, শালা আমাকে ভালো দেখতে পারে না, শালা অভিশাপ দেবে না। পুজো দিয়ে আমি অভিশাপ কাটাবো। ধর, আমি দোকান থেকে ফুল বাতাসা বাতাসা মাথা ধূপকাঠি সব নিয়ে এসে। হ্যাঁ
A few moments later.
শালা দিয়ে এত তাড়াতাড়ি করে ঘুরে কাছে শালা পড়ে গেলাম। যা বাতাসা ঘুরিয়ে গেল, যা হয়ে গেছে গেছে, একটু কুড়িয়ে দিই। এই তো মা নিয়ে চলে এসেছি। ওই বাতাসা পড়ে গেছে, এই যা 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 যা, পড়িস না পড়িস না পড়িস না। মা ফুল বাতাসা রেডি করেছিস? যা যা তাড়াতাড়ি নিয়ে আয়, পুজো দিতে হবে, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসছি। ও বাবা, এটা নিয়ে চলে এসেছি।
তুই চলে এসেছিস? ফোন রেখেছিস? একটু বসো, আমি পুজো দিয়ে এটা কাটিয়ে নি, বুঝেছো?
ঠিক আছে।
দাঁড়াও একটুখানি বসো, প্রণাম করতে হয়, প্রণাম করো। বলো যে আমার মা অভিশাপ দিয়েছে, কাটিয়ে দাও।
আমার মা অভিশাপ দিয়েছে, কাটিয়ে দাও।
হ্যাঁ আমি ধূপকাঠিটা ধরিয়ে দিই যে আমার মা
আমার মা ভালো নাই, কথা আমার তার করতে পারে না।
ভালো নাই, পচা, আমার নাচ দেখতে পারে না। হ্যাঁ এই তো ধূপকাঠি জ্বলছে। হ্যাঁ হোম ইটিভি, হোম গুগল, হোম আমার মুখপুরি অভিশাপ কাটিয়ে দাও। তুমি মা কিছু বলবা?
হ্যাঁ।
মেয়েরা নাকি পুজো ভালো করে দিলে নাকি ভালো করে আসে, ভালো করে পুজো দাও তো।
ও ইউটিউব, ও ফেসবুক, ও ইনস্টা, এই নাও আমার পুজো দেওয়া হয়ে গেছে।
ওম ইস কই নমা, আমার বউর অভিশাপ কাটিয়ে দাও ক্ষমা। প্রণাম করতে হয়, প্রণাম করো, প্রণাম করো। দাঁড়াও দাঁড়াও, ধূপ কাটে কুচিনি। শালা মুখপুরির জন্য আমার মোবাইল পর্যন্ত পুজো করতে হলো। এবারে যদি গান না আসে শালা মুখ পরি যে কি করবো, শালা আমার মনে মনে জানা আসে। মা পুজো করা হয়ে গেছে, এবারই হবে মনে হয়। এই বাতাসা খাও, মোবাইল একটু বাতাসা খাও, গুগল বাতাসা খাও, দে একটু বাতাসা দে, একটু বাতাসা দে মুখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো দেখি। এবারে তো দেবে শালা আমার তো অভিশাপ দিয়া, অভিশাপ আমি কাটিয়ে দিয়েছি পুজো দিনে।
ও বাবা, এবার পুজো দিয়েছি, আবার গান হবে, এবার চালাও দেখো।
আমি তো জানি এবার গান দিয়ে হবে, আমি অভিশাপ কাটিয়েছি না, দাঁড়া দিচ্ছি। হ্যালো বগল, একটা গান দাও, আমার মেয়ে নাচবে, নাচের গান। তারপরেও নোটিশ দেখাচ্ছে শালার বেডিতে কিছু বলছে আজকে, কিছু কয়েছে। এ ফোনে কি করেছিস, মেয়েটা নাচবে গান দিচ্ছে না। হ্যাঁ
ওই ফোনটা দেখি আমি কি করেছিস। হ্যাঁ ফোনে তো নেটই চালাস নাই। হুম, তুই শুধু আমাকে মারলি,
তোর জন্যই তো হয়েছে, ফোনে মামার সাথে কথা বলছিলি তুই।
শালা তার কাটা মাল।
হ্যাঁ তার কাটা, তোর বাপ তার কাটা, তুই তার কাটা। ও তার কাটা বলবে এ ভাই তো। এ তোর দিদিমণি নাচ না শিখে পাঁচ শিখায়?
না, আমার নাচ থেকে পাত বেরিয়ে গেছে।
শালা তোর দিদিমণি কি আজই বলছে কি।